আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার কলিজার টুকরা ফেসবুকের বন্ধু সকল? আজকে আমি একটা কথা বলতে চাই আমার মা বোনদেরকে নিয়ে। সেটা এমনই কথা যে আমার অনেক মা বোন আছে, তারা মানে স্বামীর মাকে পছন্দ করে না। স্বামীর মায়ের কথা শুনলে ওদের গাও জ্বালাপোড়া করে। একটাবার কি চিন্তা করেছেন আপনারা, আপনার স্বামীটা কোথা থেকে আসছে? আপনার স্বামীকে কে মানুষ করছে, কে লালন পালন করে বড় করছে? আপনার স্বামীকে প্রফেসর কে বানাইলো? আপনার স্বামীকে ডক্টর কে বানাইছে? আপনার স্বামীকে মাস্টার কে বানাইছে? আপনার স্বামীকে বড় অফিসারের উপযুক্ত কে করেছে? আপনি কি একবার চিন্তা করে দেখেছেন? নো, চিন্তা করেন নাই। কেন আপনার ছেলেকে আপনি কত ভালোবাসে বড় করতেছেন আপনি টের পান না? ঠিক ওই রকম করেও তো আপনার স্বামীকে আপনার শাশুড়ি নিজে না খেয়ে আপনার স্বামীকে আপনার শাশুড়ি খাওয়াইতো। তখন কিন্তু আপনি ছিলেন না, আপনার মাও ছিল না, আপনার বাড়িতে খাইয়ে বড় হয় নাই। আপনার স্বামীকে আপনার শাশুড়ি লালন পালন করেছে, তিলে তিলে বড় করছে। তাই বলি কি, যদি স্বামীর মাকে যদি পছন্দ না হয়, যেগুলা রাস্তায় পড়ে থাকে, মা বাবা নাই, সেই সব ছেলেকে বিয়ে করেন। কেন বাবা মা থাকা ছেলেকে কেন বিয়ে করেন আপনারা? রাস্তাঘাটে যারা পড়ে থাকে, আগলা পাগলা, মা বাবার কোনো পরিচয় নাই, ওদেরকে বিয়ে করলে তো কোনো ঝামেলা নাই। কারণ ওদের মা বাবাও নাই, ওরা বলবেও না যে এই আমার মাকে এটা করো, আমার বাবাকে এটা করো, আমার মাকে খাইতে দাও, আমার মায়ের কে অল্প সেবা করো, এটা বলবে না। দেখেন, একটু চিন্তা করে দেখেন, কয়েক বছরের ব্যবধানে আপনিও একদিন ওই শাশুড়ি হবেন, বেটার বউয়ের আন্ডারে পড়ে যাবেন। তখন আপনার যে ব্যবহারগুলা, সেই ব্যবহারগুলা কিন্তু ফিরে পাবেন। তখন দুঃখ প্রকাশ করেও লাভ নাই, কোনো দুঃখ প্রকাশ করে লাভ নাই। কি জানি আপনি যতটুক ব্যবহার করেছেন তার থেকে আপনার বেটার বউ তার থেকে ভয়ঙ্কর ব্যবহার আপনার সাথে করতে পারে। সময় থাকতে আমার কলিজার টুকরা মা বোনেরা সতর্ক হয়ে যান। এই দুনিয়া বেশি দিনের জন্য নয়।
কিসের বাড়ি কিসের ঘর কিসেরই সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। ও মনরে, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর কিসের ওই সংসার, চোখ বুজিলে দুনিয়ায় আন্ধার। ও মনরে, চোখ বুজিলে দুনিয়া আন্ধার। তো আমার কলিজার টুকরা মা বোনেরা, ইনশাল্লাহ আপনারা সৎ ব্যবহার করুন, দেখুন অল্প খাইলেও দেখবেন শান্তি পাবেন। আলহামদুলিল্লাহ।